আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ বার কাউন্সিল থেকে এনরোলমেন্ট MCQ অনলাইন ফরম পূরণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ বার কাউন্সিল থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই নোটিশে উল্লেখ করা হয়েছে, Bangladesh bar council enrolment M C Q online form পূরণ বিজ্ঞপ্তি এক মার্চ দু হাজার পঁচিশ তারিখ হতে পাঁচ ঘটিকা হতে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত অনলাইনে মাধ্যমে বাংলাদেশ বার কাউন্সিল অ্যাডভোকেট তালিকাভুক্তির নৈর্ব্যক্তিক MCQ পরীক্ষার ফরম পূরণ কার্যক্রম চলমান থাকবে। বাংলাদেশ বার কাউন্সিল থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে সেখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটি, সেটি হলো নিয়মিত পরীক্ষার্থী অর্থাৎ রেগুলার ক্যান্ডিডেট অনলাইন ফরম পূরণ শেষ ধাপে পরীক্ষার ফি বাবদ সর্বমোট চার হাজার বিশ টাকা যে কোনো একটি টেলিটক প্রিপেড নম্বর হতে জমা করবেন। রিএপিয়ার পরীক্ষার্থীগণ পরীক্ষার ফি বাবদ অনলাইন ফরম পূরণ শেষ ধাপে সর্বমোট ষোলোশো তিরিশ টাকা যে কোনো একটি টেলিটক ফ্রি নম্বর হতে জমা করার জন্য বলা হয়েছে। আপনারা সকলেই জানেন বাংলাদেশ বার কাউন্সিল MCQ পরীক্ষার প্রধানত দুই ধরনের প্রার্থী রয়েছেন। এক হচ্ছে রেগুলার প্রার্থী, আরেক হলো রিএপিয়ার প্রার্থী। একত্রিশ তিন দু হাজার পঁচিশ ইং তারিখ রেজিস্ট্রেশনের মেয়াদ বহাল থাকবে এই ধরনের যে সকল প্রার্থী ইতিপূর্বে কোনো এনরোলমেন্ট MCQ পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই সে সকল প্রার্থী এবং যাদের রেজিস্ট্রেশন একত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মেয়াদ উত্তীর্ণ হওয়ায় নতুন করে রিএপিয়ার করবেন, এই দুই ধরনের প্রার্থী নিয়মিত প্রার্থী অর্থাৎ রেগুলার ক্যান্ডিডেট হিসেবে অনলাইন ফর্ম পূরণ করবেন। পক্ষান্তরে যেসব প্রার্থী ইতিপূর্বে এক বা একাধিকবার এনরোলমেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছেন বা যাদের রেজিস্ট্রেশন মেয়াদ উত্তীর্ণ একত্রিশ তিন দু হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত বলবৎ থাকবে, কেবলমাত্র ওই সকল প্রার্থী রিএপিয়ার প্রার্থী হিসেবে অনলাইন ফর্ম পূরণ করার জন্য বলা হয়েছে। এছাড়াও আপনারা বাংলাদেশ বার কাউন্সিল বার কাউন্সিলের যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ W W bar council dot government dot B D ওয়েবসাইটে প্রবেশ করেও আপনারা Bangladesh bar council enrolment M C Q online form পূরণ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আপনারা যদি বাংলাদেশ বার কাউন্সিল সংক্রান্ত তথ্য এবং MCQ পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও আপনারা যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।